হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি যে বিষয় তুলে ধরবো সেটা হচ্ছে যে আপনাদের করলা কেন আঁকা পাকা হয়, এর সমাধান কি এবং কিভাবে সমাধান করবেন সে বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা করলা ক্ষেত। আমার এটা করলার প্রজেক্ট। এখানে আমার 84টি গাছ রয়েছে এবং অলরেডি 42টা গাছে আপনারা দেখতে পাচ্ছেন ফল ধরেছে, আর বাকি 42টা গাছ অলরেডি মাচায় উঠে গেছে। আশা করা যায় যে এই ফলের আপনার কমপক্ষে 20 বা 25 দিন কম বেশি হতে পারে বা তার কমও হতে পারে। আজকে আপনাদের যেটা বলতেছি, চলেন সে বিষয়ে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো মাশাআল্লাহ করলা ধরেছে। আজকে আপনাদের টপিক হচ্ছে যে করলা আপনাদের প্রজেক্টে কেন বাঁকা হয়, এবং আপনারা জানেন যে করলা যদি বাঁকা হয় তাহলে করলা চলে না, এর সমাধান কীভাবে বের করবেন। আমি আজকে আপনাদের আমি এর সমাধান অবশ্যই দিব, তবে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কাটবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা করলা। এই করলাটা বাঁকা হওয়ার তিনটি প্রধান কারণ। কয়টি প্রধান কারণ? তিনটি প্রধান কারণ। প্রথমত হচ্ছে আপনার বোরনের ঘাটতি, দ্বিতীয়ত হচ্ছে আপনার ফল নামা দিতে সমস্যা করেছেন, তৃতীয়ত হচ্ছে আপনার সোলো বোরন আর মনে নাই, মনে নাই, মনে নাই।